সমাজ সেবক নেতা, যতগুলি নবীজি নেতা বানিয়েছেন পৃথিবীর বুকে, সবগুলি সমাজ সেবক নেতা, তারা সমাজের সেবা দিয়েছেন। তার মধ্যে নবীজির জামানার একটা নেতাকে ধরে আনি বন্ধুরে, নবীজির জামানার একটা নেতাকে ধরে আনি। সেই নেতাটা আপনার কিনা এত সমাজ সেবক নেতা, সমাজের সেবা দিয়েছেন। এমনকি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে ইতিহাসের পাতাতে অর্ধ দেশের মালিক বলা হয়, মক্কা মদিনার 2 নম্বরের প্রেসিডেন্ট, মক্কা মদিনার 2 নম্বরের প্রাইম মিনিস্টার, মক্কা মদিনার 2 নম্বরের প্রধানমন্ত্রী চিঠি লিখে উমারের কাছে পাঠিয়েছেন। এবার একজন দূত এসে হযরত ওমরের কাছে, হযরত ওমর মসজিদে নববীর মধ্যে বসে আছেন, এমন সময় দূত এসে হযরত ওমরকে বলছেন যে আদব নেবেন জাহাপনা। তখন হযরত ওমর বলছেন যে যুদ্ধতে যেতে চাই না এই জন্যে যে আপনার সঙ্গে একটু পরামর্শ করতে চাই, আপনার সঙ্গে একটু সন্ধি করতে চাই, তাই আমার দেশে আপনাকে ডাকছি, আমার দেশে দাওয়াত দিচ্ছি, আমার দেশে আপনি আসুন। যেমন চিঠি পড়া হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আসলামাকে বললেন, আসলামা রে, একটা উট রেডি করো, এখনই কালেমা রুটি মশকে সামান্য এতটুকু পানি নিয়ে জনমানবহীন এলাকা, মরুভূমি এলাকাতে হাঁটতেছেন। আর এমন সময় হাঁটতে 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 এমন সময় ওই গোলাম আসলামার পায়ে ফোসা পড়ে গেছে গরম বালিতে হেঁটে হেঁটে। এমন সময় উমার উটের পিঠ থেকে নেমে বলছেন, ভাই আসলামারে, এবার তুমি উটের পিঠে চেপে বসো, আমি এবার উটের রশি ধরে টানবো। তখন আসলামা বলছেন, আমিরুল মদিনার 2 নম্বরের প্রাইম মিনিস্টার, যে আপনি উটের রশি ধরে টানবেন আর এই গোলাম উটের পিঠে চেপে বসে থাকবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না গো আমিরুল মুমিনিন। তখন হযরত উমর বলছেন, ভাই আসলামা রে, ইসলামে আমির ফকির গরিব ধনী সবাই সমান। আল্লাহ যেদিন কঠিন কিয়ামতের ময়দানে এই উমারকে প্রশ্ন করবে, উমার রে, তখন আমি আল্লাহর সামনে কি করে লজ্জায় মুখ দেখাবো ভাই রে, তাই তুমি উটের পিঠে চেপে বসো। এবার আসলামা ওই গোলামটা যখন উটের পিঠে চেপে বসেছে, এমন সময় আপনার কি না ইয়ামান পার করে জর্ডান নদীতে যখন উট নামছে, ইয়ামান পার করে জর্ডান নদীতে যখন উট নামছে, তখন ওই জেরুজালেমের প্রাইম মিনিস্টারের যত সৈন্যবাহিনী মেজরদারি, এরা দূর থেকে বলছেন, যার ভয়ে অর্ধ পৃথিবী কাঁপে সেই উমার নাকি, যার না। এবার পালা পড়ে গেছে আসলামার। আসলামা ওপর থেকে বলছেন যে আমাকে কেউ সালাম আদব জানাবেন না, আমাকে কেউ স্যালুট দেবেন না, আমাকে কেউ আদব দেবেন না, কেননা আমি একজন নগণ্য গোলাম, যিনি উটের রশি ধরে হাঁটছেন তিনি হলেন খলিফা উমার। বন্ধুরে, তোমরা চিনতে ভুল করেছ, এই রকম নবীজি সুন্দর একজন আপনার কিনা সমাজ সেবক নেতা, সমাজের সেবা দিয়েছেন। নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে আমার যতগুলি নেতা আমি বানিয়েছি সবগুলি নেতা সমাজের সেবা দিয়েছে। এই রকম নেতা বানিয়ে নবীজি আরামের ঘুমে নিদ্রায় শুয়ে আছেন মদিনা মানোয়ারায়। আর নবীজি বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন নেতা হবে রে যে তারা জনসাধারণের মালকে লুটে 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 দিবালোকে প্রকাশ্যে খাবে, প্রতিবাদ করার কেউ থাকবে না। তাহলে নবীজি বলেছেন, 2 নম্বরে নবীজি বলছেন, ওয়াল আমানাতু মাগনামান, ওয়াল আমানাতু মাগনামান, যে আমানতের খেয়ানতি বেড়ে যাবে রে। কেমন আমানতের খেয়ানতি বেড়ে যাবে? এখানে আপনার কিনা একটা ক্যাশিয়ারকে আপনার মসজিদ কিংবা মাদ্রাসার ক্যাশিয়ার, এই মসজিদ ফান্ডের টাকাটা হচ্ছে আপনার আমানতের টাকা, মাদ্রাসা কওমি ফান্ডের টাকাটা হচ্ছে আমানতের টাকা। আর ক্যাশিয়ারকে 20 বছর পরে, 10 বছর 15 বছর পরে যখন একবার ক্যাশিয়ারকে আপনার হিসাবের খাতা নিয়ে বসা হবে, তখন আপনার গোলমাল শেষ করা যাবে না। এমন গোলমাল হবে, গোলমালের হিসাব শেষ করা যাবে না। তবে নবীজি বলেছেন, এই লিস্টে সবাইকে ধরেননি, তবে বেশিরভাগ এই রকম হবে রে। 3 নম্বরে নবীজি বলছেন, ওয়াজ-যাকাতু মাগরামান, যে যাকাতকে মানুষেরা জরিমানা মনে করবে, দান সাদকাকে মানুষ জরিমানা মনে করবে। দান দিতে কলিজা ফেটে যাবে, দান দিতে সাদকা করতে কলিজা ফেটে যাবে, যাকাত দিতে কলিজা ফেটে যাবে। আপনার কিনা যেমন কিনা আপনার মানুষ বমি করে, উল্টি করে, এই বমি করতে করতে আবার হাতে ধরে গিলে খেয়ে নেয়। এর থেকে আর জঘন্য কি জিনিস আছে বন্ধুরে? তাহলে নবীজি বলছেন, ওয়াজ যাকাতু মাগরামান, যে যাকাতটাকে মানুষ জরিমানা মনে করবে রে, এই যাকাত থেকে তাদের মাল দিতে কলিজা ফেটে যাবে।
4 নম্বরে নবীজি বলছেন, ওয়া তুআল্লিমাল গায়রিদ্দিন, যে বেদিনী শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে রে, আর আপনার দিনী শিক্ষার প্রচার প্রসার উঠে যাবে, আর বেদিনী শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে। এমন কি বন্ধুরে, এখানে একটা মাদ্রাসা করা হয়েছে, মাদ্রাসার বয়সটা হচ্ছে 20 বছর, 30 বছর। এখন ওই মাদ্রাসাটা আপনার দুই তালা বিল্ডিং হবে, কিন্তু নামাজ হবে, রোজাও হবে, কিন্তু উদ্দেশ্য এমন, সেখানে এমন একটা ঘাই দেওয়া হবে, এমন একটা টোপ দেওয়া হবে, সেখানে আপনার উদ্দেশ্য দিনের জন্য, দিন কায়েম করার জন্য হবে না, এটা উদ্দেশ্য হবে দুনিয়া কামার জন্য। তাই নবীজি বলছেন 4 নাম্বারে, ওয়া তুআল্লিমাল গায়রিদ্দিন, যে দিনী শিক্ষার প্রচার প্রসার উঠে যাবে রে, আর বেদিনী শিক্ষার প্রচার প্রসার বেড়ে যাবে। মুসলমানদের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা থেকে সরিয়ে রাখবে, পিছিয়ে রাখবে। তারপরে নবীজি বলেছেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে ভয় করবে রে, মানুষ মানুষকে দেখে ভয় করবে, মানুষ মানুষকে দেখে ভয় করবে। নবীজি বলেছেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যে মানুষ মানুষকে ভয় করবে কেমন? একটা চায়ের দোকানে পাঁচজন ছজন লোক বসে থাকবে, একজন শিক্ষিত মানুষ যাবে, মানুষ তার দ্বারস্থ হবে না। একজন আলেম যাবে, আলেমের দ্বারস্থ হবে না। দ্বারস্থ কার হবে? মানুষ মাতালের দ্বারস্থ হবে, মানুষ মাতালের দ্বারস্থ হবে। বন্ধুরে, একজন ভালো মানুষকে মানুষ সম্মান করবে না। একজন আপনার কিনা যখন গ্রামের সব থেকে যেটা সেরা খুনি ডাকাত আপনার কিনা মার্ডার করেছে, সেই মার্ডার কেসের আসামিটা লম্পট চরিত্রহীন বেঈমানটা যখন যাবে ওই আপনার চায়ের দোকানের পাশ দিয়ে, তখন মানুষেরা ডাকবে, এসো ভাই চা খাও, এসো ভাই চা খাও। নবীজি বলেছেন, উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এর কিলের গজে চায়ের কাপ বেশি বেশি বের হবে। কিলের গজে চায়ের কাপ বেশি বেশি বের হবে। তারপরে নবীজি বলেছেন, ওয়াজাহারাতিল কাইনাতি ওয়াল মাজিফু, আমার উম্মতের ঘর সিনেমার ঘরে পরিণত হবে রে, আমার উম্মতের ঘর সিনেমার ঘরে পরিণত হবে। কেমন সিনেমার ঘরে পরিণত হবে? যে আপনার একটা রূপকথা, একটা গল্প আপনাদেরকে বানিয়ে বলবো যে ধরে নেন এখানে এই সৌভাগ্য আর কোনোদিন হবে না যে এখানে আপনাদের মসজিদে, জুম্মা মসজিদে ধরে নেন নবীজি এসেছেন, মোহাম্মদ এসেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। এবার নবীজিকে দেখে সবাই আনন্দিত হয়েছি, আমরা সবাই খুশি হয়েছি। এবার নবীজিকে সবাই বলছেন যে আমার বাড়ি চলেন, আমার বাড়ি চলেন। তো নবীজি বলছেন যে আমি কারো কাছে যাব না, কারো বাড়ি যাব না। তো এই গ্রামে খলিল, যেটা আব্দুল খলিল আছে, ওই খলিলকে একটু ডেকে দাও, ওই খলিলের বাড়ি যাব। তখন খলিল বলছেন যে আশ্চর্য ব্যাপার, আমি নবীজিকে বলছি যে আপনাকে কাঁথা এনে দিচ্ছি, কম্বল এনে দিচ্ছি, খাবার এনে দিচ্ছি, তো আমার বাড়ি যেতে চাইছেন নবীজি। তখন খলিলকে বলছেন যে তোমার বাড়ি যাব। তখন খলিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আমাদের আজকে 25 বছর বিয়ে হওয়া হয়ে গেল, আমরা ফরজ গোসলের নিয়মটুকুনো জানি না। নবীজি বলছেন তোমার বাড়িতে কয়টা রুম আছে? না তো 4টা রুম আছে। আমাদের রুমটা অপবিত্র নাপাকিতে ভর্তি হয়ে আছে। আমার আরেকটা যেটা রুম আছে, সেই রুমটাতে আমার বড় ছেলেটা কলেজে পড়ে, ওই যত খেলার প্লেয়ারের ছবি ফটো ভরা আছে, কোথায় আপনাকে জায়গা দিব? আমার মেয়েটা কলেজে পড়ে, আমার মেয়েটা ইউনিভার্সিটিতে পড়ে, যত খেলার নায়ক নায়িকার ছবিতেই ভর্তি হয়ে আছে, কোথায় আপনাকে জায়গা দিব? তারপরে বন্ধুরে, যেখানে আমার বৈঠকখানা, সেই বৈঠকখানাতে যত এলাকার নেতাজি, মাতাজি, ফাতাজি, পিতাজির ছবিতেই ভর্তি হয়ে আছে, কোথায় আপনাকে জায়গা দিব? বলে তোমাদের ওই বারান্দাতে হবে না, বারান্দাতে যদি জায়গা দিব তাহলে ওই বারান্দাতে এলসিডি লাগা আছে, ওখানে সব সময় ল্যাংটা ফিল্ম চলে, নাচ গান চলে, অবাধ আচরণ চলে, অবাধ আচরণ চলে, জঘন্য ফিল্ম চলে, কোথায় আপনাকে জায়গা দেব? বন্ধুরে, বর্তমান যুগে আপনার কিনা মুসলমানদের ঘরে শয়তানের জায়গা হলো, কিন্তু আমার নবীজির জায়গা হলো না।
বর্তমান যুগে মুসলমানদের ঘরে শয়তানের জায়গা হলো, কিন্তু আমার নবীজির জায়গা হলো না। তাহলে সম্মানিত ভাই বেরাদার, এবার তারপরে নবীজি বলেছেন, ওয়াসুরিবাতিল খুমুর, এর থেকে আর কি বড় আফসোস আছে রে, শেষ পর্যন্ত আমার উম্মত মদের বোতল ধরবে। একদিন আপনার কিনা জিবরিল আমিন নবীজির কাছে এসে আপনার কিনা প্লেটে করে এক গ্লাসে দুধ, এক গ্লাসে সারা মদ আর নবীজিকে পান করতে দিলেন। নবীজি দুধের গ্লাসটা তুলে পান করে নিলেন, দুধের গ্লাসটা নবীজি পান করে নিলেন। এবার জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, ভাগ্য ভালো আপনার উম্মত পাগলাপান থেকে বেঁচে গেল। যদি আপনি দুধের গ্লাস না তুলে এই সারাবের গ্লাসটা যদি তুলে নিতেন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের হুঁশ থাকতো না। বন্ধুরে আমার, আজকে মুসলমানদের ঘরে আপনার কিনা ওই পবিত্র দুধ, মধুর দুধ, ওই গায়ের মাঠ থেকে দোহে দোহে আপনার কিনা কি করে, কত মানুষ আছে যে ওই পবিত্র দুধকে বিক্রি করে বাড়িতে আপনার বাজার ওই দুধকে বিক্রি করে মদের বোতল খেয়ে বাড়ি ঢোকে, মদের বোতল খেয়ে বাড়ি ঢোকে। তাহলে এখন আমরা, তাহলে নবীজি বলেছেন যে যখনই ওয়ালিবাসুল হারির, আর আমার উম্মত এমন একটা সময় আসবে যে রেশমের পোশাক পরিধান করবে। আর যখনই তোমরা এগুলো দেখতে পাবে, মাইকও টাঙা হয়ে গেছে, শুধু সুরটা ফুঁকতে বাকি আছে। যখনই তোমরা এই আমার উম্মতের এই 15টি বদ খাসলত দেখতে পাবে, তখনই জেনে নাও যে কিয়ামত আর বেশি দেরি নেই। সমস্ত কিয়ামতের সামগ্রী চলে এসেছে, শুধু সুরটাই ফুঁকতে বাকি আছে। তাহলে আমরা এখনো পড়ে আছি রং তামাশার মধ্যে। আর এই জীবিত থাকতে থাকতে আমরা যদি নেক আমল না করি, তাহলে আজরাইল যখন আসবে আমাদের নিকটে, আমাদের জানকে কবজ করবে, তখন আমরা বেঈমান হালাতে যখন মৃত্যুবরণ করব, কবরে যে সাজা খেতে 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 আমাদের জান যাবে। তাই কবি কি বলছে দেখেন, তাই আপনার মরণ মৃত্যু আসার আগে আগেই, এই কিয়ামত আসার আগে আগেই আমাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। তাই কবি কি বলছে দেখেন, মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। খালি হাতে যাইবে তুমি, থাকবে পরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুড়ি করো ভারী, সময় যে আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দেবে, খাঁচা ছেড়ে উড়াল দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
তো তাই ভাই বাবাজি বোনেরা আমার, আপনারা দেখেন, অনেক মানুষ আজকাল খারাপ জিনিসে মেলাতে ব্যস্ত হয়ে আছে, কিন্তু আজকে এই দিনী সভা, দিনী মজলিসে আজকে মানুষ নেই। তাই ভাই, এই শেষের বেলাতে আপনাদেরকে দু চারটে ওসিয়ত করে যাব, যে আমার ওসিয়তটা আপনারা রাখবেন, যে আপনাদের আল্লাহর ঘর, এই মসজিদকে বলা হয়েছে রিয়াজুল জান্নাত, যে অর্থাৎ জান্নাতের বাগান। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যে মসজিদে তারাই নির্মাণ করবে, মসজিদকে তারাই দেখভাল করতে পারবে, মসজিদকে তারাই বানাতে পারবে, যাদের মধ্যে আল্লাহর ঈমান আছে, আল্লাহর বিশ্বাস আছে, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহকে যারা ভয় করে, যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় আছে, তারাই আপনার কিনা মসজিদে দান করবে। তাই ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি বাইরের মেহমান, অনেক দূর থেকে মুসাফির হালাতে এসেছি, যে এই সভাতে এই আপনার কিনা আমার হাতে 5000, 10,000, আপনার 15,000, 2000 করে কিংবা 5 বস্তা 6 বস্তা আমি আপনাদের কাছে এই লাস্ট সময়ে, শেষ সময়ে 20 বস্তা সিমেন্টের দাম আবদার করছি, যে একটা করে বস্তা সিমেন্টের দাম 500 টাকা করে। তো আসেন, কোন আল্লাহর বান্দা আছেন ভাই দেনেওয়ালা, অনেকে আছেন, আসেন আমার হাতে, আপনাদেরকে দোয়া দেব ভাই। তো আসেন, আল্লাহর কোন বান্দা আছেন, 20 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, এই যে 1000 হয়ে গেছে।
3000 বাকি।
জি,
3000 বাকি, 1000 টাকা।
কি নাম ভাই?
নিজামুদ্দিন।
নেজামুদ্দিন ভাই আমার 3000, 1000 নগদ, 2000 বাকি।
বাকি 3000।
ভাই 5000 করেন ইনশাআল্লাহ, বলে ইশারা হয়ে গেছে।
4000 বললাম তো, 4।
আচ্ছা, আর 1000 করে দেন ভাইজান। আচ্ছা, মাশাআল্লাহ, হেসে গেছে না ফেসে গেছে? বলে ইশারাতে বুঝে নিবে জ্ঞানী লোক যারা, শত বুঝাইলে বুঝিবে না নাদানেরা। চোখে চোখে ইশারা হলো, দিতে হবে টাকা, মোট টাকা কত দিবে? 5000 টাকা। তাই নেজামুদ্দিন ভাই আমার, হ্যাঁ, 5000 টাকা দিয়েছে। কি নাম ভাইজান? এনামুল হক, 1000 টাকা, 2000 টাকা বাকি। জি, তো আপনিও 5000 করে দেন। তো এক হাতে স্টারিং যদি ধরে গাড়ি, তাহলে আপনার টলমল করবে গাড়ি। হ্যাঁ, আর এক হাতে যদি খালি থাকে, এক হাতে যদি গাড়ির হ্যান্ডেল ধরে ভাই, তাহলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিবে। হ্যাঁ, তাহলে মুখ চোখ আপনার ভেঙে, দাঁত মুখ ভেঙে পড়ে যাবে, বুঝতে পারলেন? তাহলে ভাই ইশারা হয়ে গেছে, আপনারও 5000 করে দেন।
আচ্ছা, মাশাআল্লাহ। নারে তাকবীর। এনামুল ভাইজান আমার আর নেজামুদ্দিন দুজন মিলে 5000 করে 10,000 দান করেছে। তাই ভাই 10,000, আর এক হাতে 10,000 এলে তাহলে আপনার দুই হাত পরিপূর্ণ হয়ে যাবে। বলে না? বলি, একা হাতে কেউ যদি হ্যান্ডেল ধরে, দু হাত না লাগালে টলমল করে। একা হাত গতিবেগ বাড়া নাহি যায়, একা হাত গতিবেগ বাড়া নাহি যায়, দু হাত লাগালে গাড়ি কন্ট্রোলে রয়। অতএব অনুরূপ বাম হাতে 10,000 পেলাম, ডান হাত খালি থাকে লাগে সে কেমন। অতএব বেশি কিছু ঝামেলা না করে দিবে এসে ডান হাতে 10,000 ভরে, দুই ডান বাম মিলে হবে 20,000। এই আশা রাখি আল্লাহ নিকটে তোমার। প্রথম জানার নাম ঘোষণা করিয়া দিব নাম মাইকেতে ঘোষণা করিয়া, সভাতে বসিয়া জনে জনে বসে এসে দিছে একাধিক আছে দান তার পাশে। ওই মতো নেজামুদ্দিন ভাইজান আমার দিল 5000 টাকা রহেতে তোমার। আরো ফের একই ফের এনামুল ছিল, সেও পরিমাণে 5000 টাকা দিল। দুজনার দান একই হলো 10,000। ও গো আল্লাহ পাক শোনো পরওয়ারদিগার, প্রফুল্ল রাখো গো মওলা সদা তাদের মন, সুন্দরভাবে চালাইও তাদের জীবন। দূর করো দুনিয়াতে অভাব অনটন, দূর করো দুনিয়াতে তাদের অভাব, ভালো রেখো দুনিয়াতে তাদের স্বভাব, সরল সঠিক পথে তাদেরও চালাবে, বুরাই কুপথ হতে দূর করে নিবে। এত সুন্দর আপনার চেহারা ফিটফাট হয়ে আছে, আর আপনার মতন, হ্যাঁ, এত সুন্দর ভাই, আপনি 100 টাকা দেবেন, কম হয়ে যাচ্ছে ভাই, কিছু লাগিয়ে দেন। দেখেন আপনার পকেটে, হ্যাঁ হ্যাঁ, খুব শিয়ানা আছে, বুঝতে পারলেন? মানে ওপর পকেটে ওই 100 টাকাগুলো, আর আন্ডার প্যান্টের পকেটে আপনার ওই 500 1000 টাকাগুলো আপনার রেখেছে, মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে ভাই আসেন, 20 বস্তা সিমেন্টের দাম আমি আবদার করেছি আপনাদের কাছে 500 500 করে। তা আসেন, শেষের বেলাতে আপনাদেরকে দোয়া দেব। আসেন ভাই, একটু চটচট করে। তাহলে ভাই এই মসজিদের জন্য আমাদেরকে নির্মাণ করতে হবে। এই যে আরেকজন এইদিকে আসেন, মোসাফা করি দেখি ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ। তো কথা মেয়ে মহল থেকে এসেছে, মাশাআল্লাহ। হ্যাঁ, মা বোনেদের কাছ থেকে এসেছে। জাযাকাল্লাহ হাসানুল জাযা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে আসেন ভাই, এই যে সভাতে যারা বসে আছেন একটু চটচট করে আসেন ভাই। হ্যাঁ, আসেন দেখি। তাহলে সেই ঘরটার জন্যে
লেখা লেখা লেখা, তোমার আপনার নাম লেখা। তফিজুল হক এক বস্তা সিমেন্ট, কাঁঠালবাড়ি।
এক বস্তা এখানে আছে নাকি?
আছে, আছে, আছে।
জি বাবজি, এক বস্তা করিয়েন না, আচ্ছা দুই বস্তা করে দেন।
জানেন।
আচ্ছা মাশাআল্লাহ।
আব্দুল কালাম।
আব্দুল কালাম।
1000 টাকা নগদ, 1000 টাকা বাকি।
1000 টাকা নগদ, 1000 টাকা বাকি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এ তোমার রহস্য আল্লাহকে বুঝিতে পারে, বান্দা বান্দিরাও ছিল কোন ঝোপে ঝাড়ে, সভার আশেপাশে ছিল যত শ্রোতা, দানের মাধ্যমে দেখাইল উদারতা।
ভালো গাজল গাই।
গাজাল তো গাইব, কিন্তু টাকা লাগবে।
লুকিয়েছিল অনেকক্ষণ ধরে।
জি, তাহলে এইদিকে কই? এই ভাই, এইদিকে দেখি। হ্যাঁ, এইদিকে মোসাফা করেন দেখি।
মোসাফা করেন না।
একটু মোসাফা করেন, আসেন এইদিকে। এই যে ভাই কালো পাঞ্জাবিওয়ালা, আসেন এইদিকে, দেখি আপনার সাথে একটু মোসাফা করি। হ্যাঁ, আপনার হাতে বলে থার্মোমিটারে জ্বর মাপা যায়, কিন্তু আপনার কিনা জ্বরের স্বাদ মাপা যায় না। আর আপনার কিনা মানুষের, হ্যাঁ, কিলোমিটারে আপনার মানুষ মাপা যায়, কিন্তু মানুষের মন মাপা যায় না। তাহলে আপনার এই মনের মধ্যে কি আছে আল্লাহ একমাত্র জানছেন। তো কত করব ভাই?
দিয়েছি তো 500 টাকা।
এ 500 টাকাই হবে না। আপনার এত সুন্দর কালো পাঞ্জাবি পরে আছেন, এত সুন্দর চেহারা, হ্যাঁ, মুখটা হাসি হাসি লাগছে।
5000 করে, 5000 না, না।
5000।
আচ্ছা, 5000 করে দেন না আপনি।
আর 500 টাকা লিখে দেন।
আচ্ছা, 5000। ভাই হেসে গেছেন। ইনশাআল্লাহ আল্লাহর মসজিদ, আল্লাহর ঘরের জন্য এত দেখেন, এই আল্লাহর ঘরের জন্য আমি এত আবদার করতাম না, কিন্তু আল্লাহর ঘর মসজিদ বলে। ভাই আমার, আপনার নাম? নাসির উদ্দিন। 5000 করে দেন ভাই।
আচ্ছা, 1000।
ইনশাআল্লাহ করেন তো।
ইনশাআল্লাহ বলে দেন, হয়ে যাবে।
ইনশাআল্লাহ করেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঘোষণা করে দিচ্ছি আমি।
নগদ 500 দিলাম, 1000 করেন ওদিকে। পুরা করে দেন, চলো 2000।
তাহলে 2000 যান ইনশাআল্লাহ। নারে তাকবীর। বলি, একই ফের নামে এ ফের নাসির উদ্দিন, সর্বদা তোমার প্রতি রাখিয়া একিন। একই ভাই ফের 2000 দিয়া, আরো দানিরাও শেষে না গেল ভুলিয়া। উপযুক্ত বদলা তুমি দিবে গো তাদের, উচ্চ আশা পুরাইয়া দিবে জীবনের। জীবনেতে ভুল ত্রুটি যদি হয়ে যায়, দয়া গুণে রক্ষা করে নিবে দয়াময়।
আপদ বিপদে তুমি ক্ষমা করে দেবে, দানীদের দান গুনাহগারে তুলে নেবে, ব্যবসাতে ভাইয়ের আমার উন্নতি দানিবে, কাস্টমারের সাথে তার ভালোবাসা দিবে, সবাকার সাথে তুমি রেখো সদমিল, তোমারও কাছেতে আল্লাহ রাখি আপিল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে ভাই, এই দুনিয়াতে সেই ঘরটার জন্য আমাদেরকে আয়োজন করতে হবে, এই দুনিয়ার ঘর বাড়ির জন্য আয়োজন করলে হবে না। তাহলে একটা গজল বলবো সুন্দর দেখে। হ্যাঁ বাবজি, আমার নাম কি আছে গো? জি, আবুল কাসেম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নামটা কত সুন্দর গো, ইসলামিক নাম। হ্যাঁ, নবীর ছেলের নাম আবুল কাসেম ছিল, তাই নবীর উপাধি দেওয়া হয়েছিল আবুল কাসেম। হ্যাঁ, তো বাবজি আপনার 5000, আপনারও 5000 করে দেন ইনশাআল্লাহ, আর 1000 করে দেন, আপনাকে আর জোর জবরদস্তি করছি না। হয়ে গেছে তো? নারে তাকবীর। আবুল কাসেম নামে 2000 টাকা দান করেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আহসানুল জাযা। তো আর কে আছেন ভাই? আমি 20 জনের কাছে, 20 জনের কাছে এখানে 2000 2000 করে দেখতে চাইছি। 20 জন আল্লাহর বান্দা আর কে আছেন দেখি। হ্যাঁ,
ইসমাইল এক বস্তা সিমেন্ট বাকি।
ইসমাইল এক বস্তা সিমেন্ট বাকি। তাই ভাই, এই গজলটা বলতে বলতেই, হ্যাঁ, আপনারা, হ্যাঁ, তাইলে ভাই আমি গজল বলবো, গজল শোনাবো, কিন্তু টাকা লাগবে। টাকা না দিলে আমি কিন্তু গজল শোনাবো না, বুঝতে পারলেন? হ্যাঁ, তো কত দিবেন আপনি? কত দিবেন? টাকা না দিলে গজল শোনাবো না। জি, কত করবো ভাই?
আমি গাজল শোনার লাগে 100 টাকা দিয়েছি।
100 টাকাতে হবে না, ওই যে 500 টাকা আছে ভাই, 500 টাকা করেন।
দান করেছি।
আচ্ছা, মাশাআল্লাহ।